বগলের লোম অন্য বা যে কোনো উপায়ে পরিষ্কার করা হবে কি?
দারুণ একটা প্রশ্ন করছে, এইগুলো হলো দিন শিকার প্রশ্ন।
বগলের লোম কি কেটে ফেলা ভালো নাকি তুলে ফেলা ভালো?
বগলের লোম অন্য বা যে কোনো উপায়ে পরিষ্কার করা হবে কি না? রাসূলের সুন্নাত উঠিয়েই ফেলতে হবে, তুলেই ফেলতে হবে। নারী পুরুষ একই হুকুম।
বগলের লোম কেটে ফেলা, ছেঁচে ফেলা ভালো নাকি তুলে ফেলতে পারেন?
বগলের নিচের পশম, নাভির নিচের পশম কমপক্ষে 40 দিন আগে কাটতে হবে। তো এর মধ্যে আরেকটা প্রশ্ন হচ্ছে যে এই যে কাটতে গিয়ে নাভির নিচের পশম, বগলের নিচের পশম 40 দিনের আগে কাটবেন, কি দিয়ে কাটবেন? ব্লেড দিয়ে কাটতে পারেন, অসুবিধা নেই। এখন কিছু আধুনিক মলম আর কিছু আধুনিক ইয়ে পাওয়া যায়, কিছু আধুনিক আপনার ওষুধ পাওয়া যায়, যে ওষুধগুলো লাগালেই এগুলো পরিষ্কার হয়ে যায়, সেগুলো ব্যবহার করা যাবে কিনা? এর উত্তর হচ্ছে ব্যবহার করা যাবে। আপনি ব্লেড দিয়ে যেমন কেটে পরিষ্কার করতে পারেন, কোনো মলম বা কোনো জাতীয় পাউডার ব্যবহার করে আপনি এগুলো করতে পারেন, কোনো অসুবিধা নেই।
বগলের নিচের লোম কি উঠাই ফেলতে হবে নাকি ব্লেড দিয়ে কাটতে হবে, একটু বুঝিয়ে বলুন। বগল এটা সুন্নতি ইব্রাহিমী, 10টা সুন্নত। এই যে শীতে কাটি করা, কেমন তাম শীত করা, নথুল ইবিল ইবিত, বগলের নিচের পশম উপড়ানো সুন্নত। তুই তো হেঁড় গিয়ে না হিন্দুর দোয়ানো যাইয়া নেই, এটা না কুত্তার লাইনে কুত্তার ঠ্যাং তুলি মতে দিয়ে যাচ্ছে না গাল বেটকায়, আর এটা দিয়ে না গামে তুই আইলে যখন শরীর গরম হইব তখন এটা টানি টানি উড়ান যায়। এই সুন্নতটা আমি আমল করি। আর হলকুল আনাত, নাবির নিচের এটি কামাইবি, তাহলে এটা শক্ত থাকলে ফেমিনিন জেন্ডারের উপকার। আর ফেমিনিন জেন্ডাররা কি করব, তারা লজ্জাস্থানের ফসল টেনে টেনে উপড়াবে। এটা সুন্নত। দারুণ একটা প্রশ্ন করছে, এইগুলো হলো দিন শিকার প্রশ্ন। আল্লাহু আকবার, আমিন গো মারি দিছ রে, ও না গোতেলে তুই ফাইতিটা।
সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত?